হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আজকে আমি চলে এসেছি এই গরমে একটি বরফের ভর্তা রেসিপি নিয়ে,
Oh my God! Wow!
যেটা আমাদের গরমে খুবই দরকার। আমি নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি, এখানে হচ্ছে লবণ আর শুকনো মরিচ। আমি লবণ আর শুকনো মরিচটাকে একটু আপনার মিক্স করে নিব। মিক্স করে ভালো করে মিক্স করে নিতে হবে, কিন্তু মরিচটা মিক্স হচ্ছে না ভালো করে, তারপরে চেষ্টা করতে হবে। তারপর কাঁচামরিচগুলো এরকম মানে ভেবেই তো আমার ভালো লাগছে এই গরমে একটা বরফের ভর্তা। তারপর আমি দিয়ে দিব এখানে হচ্ছে আপনার এটা ভালো করে আপনি ইয়ে করার পর আমি এখানে দিয়ে দিব হচ্ছে আপনার এটা আমার হাতে যে তেঁতুলের আচারটা দেখতে পাচ্ছেন, এই যে তেঁতুলের আচার, প্রাণের তেঁতুলের আচার, এটা দিয়ে দিব। হুম, ছিঁড়ে হতো না, দেখি এই যে দিক দিয়ে ছিঁড়ে গেছে। এখন আমি প্রাণের তেঁতুলের আচারটা দিয়ে দিব। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ ইয়ামি হবে। ওহ ভাই, আহ, এই যে দেখেন, এটা তো মানে সেই লাগতেছে।
No, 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 no.
বরফ থেকে আজকে বরফ, মানে এত পরিমাণ গরম যে বরফ গলে গেছে। বরফ গুলো দিয়ে দিব। আহ, এই যে দেখেন আমাদের বরফের ভর্তা হয়ে গেছে। ও সেই স্বাদ, এই দেখেন, উম, অসাধারণ অসাধারণ। হম, বরফের ভর্তা এই গরমে একমাত্র ভরসা বরফের ভর্তা। হম ভিউয়ার্স, এত পরিমাণ মজা যে আসলে এটা বলে প্রকাশ করার মতো না। এই গরমে আপনারা বরফের ভর্তা খাবেন, তাহলে মনে করেন যে আপনারা অনেক শান্তি পাবেন।
No, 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 no.
গরমে বরফের ভর্তা, হালকা ঝাল, টক, সাথে মিষ্টি, সেই মজা। তো আশা করি গরমে সবাই এই ভর্তাটা আপনারা রেসিপিটা করে খাবেন। আপনি একবারে খেতে পারবেন না, বারবার আপনার চুবিয়ে চুবিয়ে রসের মধ্যে তারপর মুখে দিতে হবে, খেয়ে আবার বের করতে হবে, আবার মুখে দিতে হবে। লাস্টে যখন সব খাওয়া শেষ হয়ে যাবে তখন হচ্ছে পানিটা আপনারা খেয়ে ফেলবেন।
No, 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 no.
এত পরিমাণ মজা, ইনশাআল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।